প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। প্রিয় দর্শক, আমি প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, দয়া করে সাবস্ক্রাইব করবেন, করলে আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। তো প্রথমেই চলে আসব দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বারোটি রাশি রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমেই বলবো মেষ রাশি। দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির বন্ধুত্ব বৃদ্ধি পাবে। চলে আসব বৃষ রাশি। দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির সাবধানতার মধ্যে দিনটি কাটাবেন, সাবধানভাবে চলবেন। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির আপনার প্রতি মানুষের ভালোবাসা বাড়বে। চলে আসবো কর্কট রাশি। দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির আপনার যে কোনো জায়গায় আপনার ক্ষতি হতে পারে। চলে আসবো সিংহ রাশি। দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির শত্রু আপনার হানি হবে বা নষ্ট হবে। চলে আসবো কন্যা রাশি। সাত দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশি যে কর্মেই যান আপনার বাধাপ্রাপ্ত হতে হবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির আপনি যে কর্মেই যান না কেন সে কর্মে আপনি ব্যর্থ হবেন। চলে আসবো বৃশ্চিক রাশি। দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির দিনটিতে আপনার প্রাপ্তি যোগ রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে ধনু রাশির প্রেম বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির দিনটিতে আপনার কষ্ট পেতে হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির দিনটি আপনার ভয়ের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির আপনার মনে প্রফুল্ল আনন্দ হতে পারে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।